আমার ভাইদেরকে। আর আমার পাশে আছেন আমাদের বেওয়ারিশ হাসপাতালের সহকারী ম্যানেজার, আমাদের যিনি চিকিৎসা নার্সিং ইনচার্জের নেতৃত্ব দিয়ে থাকেন, আমাদের হেলাল ভাই। তো কেমন লাগছে হেলাল ভাই, আমরা কি পারবো ওনাকে সুস্থ করে তুলতে অন্য রোগীদের মতো?
ইনশাল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে যেটা দেখতে পাচ্ছি ওনার যে ক্ষতর আঘাতগুলি, এগুলো হচ্ছে আঘাতপ্রাপ্ত। হয়তো কোনো এলাকায় কোনো বাসাবাড়িতে যাওয়ার কারণে হয়তো ওইরকম এলাকাবাসী ধরে খারাপ কিছু ভেবে ওনাকে খুবই টর্চার করছে। কারণ ওনার হাত দেখেন খুবই বাজে অবস্থা, দুই হাতেই। তো ভাইয়ারা আসলে স্বেচ্ছাসেবীরা কেমন তা ভাইয়ার মুখ থেকে শুনেছেন।
পড়ে গেছিলাম
উনি দুই তিন দিন টানা নির্ঘুম রাত খাটিয়ে এই ভাইটিকে সেবা করে দেন আমাদের এখানে জিডি কপি মূল এখানে নিয়ে আসছে। আসলে এটা অনেক স্ট্রাগলের বিষয়, আসলে এটা কেউ দায়িত্ব এরকম নিবে না। রাস্তায় দেখছে হুট করে কেউ এরকম দায়িত্ব নিতে চাইবে না, কারণ ওনার দুই তিন দিন এমনিতে ওয়েস্ট হয়ে গেছে।
রাস্তায় ছেড়ে দিই,
আসলে এরকম রাস্তার মধ্যে কাউকে দেখলে হুট করে গায়ে আঘাত করবেন না, আগে যাচাই করবেন উনি কি মানসিক ভারসাম্যহীন কিংবা ওনার কোনো রকম প্রবলেম আছে কিনা দেখবেন, তারপরে ওনাকে যাচাই বাছাই করে থানার মধ্যে হস্তান্তর করার চেষ্টা করবেন। আসলে ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ এরকম একটি মানবিক কাজে জড়িত হওয়ার জন্য। আর ওনার মুখ থেকে আমরা যতটুকু শুনতে পেরেছি, উনি হচ্ছে চাপাই নবাবগঞ্জের এলাকাবাসী। আপনারা সকলে শেয়ার করবেন এই ভিডিওটি। ওনার মুখ থেকে শুনতে পারছি আমরা উনি চাপাই নবাবগঞ্জের টার্নিং মোড় ওনার বাড়ি বলছে। তো যদি একটু করে ওনার থেকে জানতে চাই, তোমার নাম কি?
না জিজ্ঞেস করো।
আমার নাম রাজু।
ওনার নাম হচ্ছে রাজু। তোমার আব্বার নাম কি?
আমার আব্বার নাম মুসলিম চৌধুরী।
মুসলিম চৌধুরী। তোমার আম্মার নাম?
হ্যাঁ, আমার আম্মার নাম তাজকেরা বেগম।
তাসকেরা বেগম। আর তোমার বাড়ি?
আমার বাড়ি নবাবগঞ্জ টার্নিংয়ে।
ওনার মুখ থেকে আপনারা যতটুকু শুনতে পারছেন চাপাই নবাবগঞ্জ, নবাবগঞ্জ কিংবা চাপাই নবাবগঞ্জ ওইরকমই।
নবাবগঞ্জ, চাপাই নবাবগঞ্জ।
আর টার্নিংয়ে ওনার বাড়ি। ওনার পিতার নামও বলেছেন, ওনার মায়ের নামও বলেছেন। যদি কেউ চিনে থাকেন অনুগ্রহপূর্বক আমাদের বেওয়ারিশ চিকিৎসা ও পুনর্বাসন কেন্দ্রে যোগাযোগ করে ওনাকে আমাদের থেকে নিয়ে যেতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জানাচ্ছি। আপনারা একটু ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আপনার এই শেয়ারে হয়তো আমরা এই বেওয়ারিশ ভাইটার পরিবার আমরা খুঁজে পাবো ইনশাল্লাহ। আশা করি দুনিয়াতে অসম্ভব কিছু নাই। আমরা যারা স্বেচ্ছাসেবীরা যেখানে আছি সেখানে অসম্ভব বলতে কিছু নাই, আমরা চেষ্টা করলে পাবো ইনশাল্লাহ। আপনাদের শেয়ার বেশি প্রয়োজন, আপনারা শেয়ার করেন ইনশাল্লাহ। শেয়ার করলে আমরা এই ভাইটার পরিবার খুঁজে পাবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।